ওটা কি দেই ভাই?
এটা কি?
এটা কি প্লাস্টিকের?
সব ধরনের সরঞ্জাম এখানে আছে। এটাও তো একটা কিছু নাকি?
এটা এনে থুয়ে দিয়ে সব এলো কারিগর বানানোর অটোমেটিক তৈরি হয়।
বানানো হয় এটা দিয়ে। হ্যাঁ ভাই, শর্টগান যেগুলো আছে, শর্টগানগুলো।
ওটা কি?
জানি না।
এরকম
এটা দিয়ে সম্ভবত আপনার বড় যে পাইপগুলো আছে এর সাথে।
সাসেরই মনে হয়।
কেএমপি ডিবির কাছে একটা তথ্য এসেছে যে আমার পিছনে যে জায়গাটা আছে ওইখানে একটা কারখানার আপনার অস্ত্র তৈরি হয়। তো আমরা এই তথ্যের ভিত্তিতে আমাদের টিম এখানে আসে। আসার পরে এখান থেকে বেশ কিছু অস্ত্রের যন্ত্রাংশ উদ্ধার করা হয়েছে এবং এই যন্ত্রাংশগুলো ফিনিশিং দেওয়ার পরে এগুলো পূর্ণাঙ্গ একটা অস্ত্র তৈরি হবে। এখানে যে যন্ত্রাংশগুলো রয়েছে এগুলা যদি আমরা অ্যাসেম্বল করি তাহলে প্রায় আপনার 30টা অস্ত্র, পূর্ণাঙ্গ অস্ত্র তৈরি করা যাবে। এবং এখান থেকে আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি এবং আমাদের পরবর্তী আরও অপারেশন রয়েছে, কারণ এটার সঙ্গে আরও কিছু ব্যবসায়ী জড়িত বা আরও কিছু ফিনিশিং দেওয়ার জন্য আরও কিছু কারিগর জড়িত। তো আমরা চেষ্টা করছি পরবর্তী যারা এটার সঙ্গে জড়িত আছে আমাদের টিম কাজ করছে সেখানে। নির্বাচনে ব্যবহার হতে পারে। আর বিশেষ করে আপনারা জানেন যে খুলনায় অনেকগুলো মার্ডার হয়েছে, সেই সন্ত্রাসী যারা আছে ওরা এখান থেকে অস্ত্র নিয়ে ব্যবহার করতে পারে এবং সুন্দরবন এলাকাতেও কিন্তু অনেক অস্ত্রের ব্যবহার হয়, এখান থেকেও অস্ত্রের কিছু সরবরাহ হয়। এই ধরনের তথ্য আমাদের কাছে রয়েছে।